আজ পবিত্র রথযাত্রার দিনে লেকটাউনের বিখ্যাত দুর্গাপুজো শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে দুর্গাপুজোর আজ খুঁটি পুজো অনুষ্ঠিত হলো। এবছর এই পুজো 52 বছরে পা দিল। দক্ষিণ ভারতের বিখ্যাত মন্দির তিরুপতি মন্দিরের আদলে মণ্ডপ তৈরি হচ্ছে, সঙ্গে থাকবে আধুনিক লাইটের ব্যবস্থা। এই খুঁটি পুজোর দিন উপস্থিত ছিলেন সৌগত রায়, নবনিযুক্ত বিধায়িকা সায়ন্তিকা, বিধাননগরের মহানাগরিক কৃষ্ণা চক্রবর্তী সহ দক্ষিণ দমদম এবং বিধাননগর পৌর অধিকাংশ পৌর প্রতিনিধিরা। এদিন পুরাতনী সঙ্গীত পরিবেশন করেন পণ্ডিত শ্রী কুমার চট্টোপাধ্যায়। যেহেতু রথের দিন, তাই প্রত্যেকের হাতে গজা এবং মিষ্টি তুলে দেন শ্রীভূমি পূজার প্রাণপুরুষ শ্রী সুজিত বোস।
আমাদের এবারে পুজোর থিম তিরুপতি, তিরুমালার তিরুপতিতে বিষ্ণুর মন্দির, যেটা বালাজি মন্দির বলে বিখ্যাত। তিরুপতির মন্দির দেখতে বহু লোক, বহু প্রতীক্ষা তাদের থাকে যে অন্ধ্রপ্রদেশের এই মন্দির দেখবার জন্যে ভারতবর্ষ, ভারতবর্ষের বাইরে বহু মানুষ দেখতে আসে। এবারে আমরা তিরুপতির মন্দির করছি, তার আগেও আমরা পুরীর জগন্নাথ দেবের মন্দির করেছি। এছাড়াও ভারতবর্ষের বাইরে পৃথিবীর বিখ্যাত বিখ্যাত জিনিস, কখনো ডিজনি, কখনো আমরা দুবাই বুর্জ খলিফা, অথবা ইটালির চার্চ, সব কিছু আমরা করেছি। শ্রীভূমি যেটা করে সেটা অনেক ভেবে করে, অনেক ভাবনা নিয়ে করে। এই মণ্ডপটি বানাবে রোমিও হাজরা। রোমিও কোথায়? রোমিও হাজরাকে আমি ডাকছি, যিনি এই প্যান্ডেলের রূপদান করবে, প্যান্ডেলটাকে করবে রোমিও হাজরা। পৌষালী এসছে আমাদের মধ্যে, পৌষালীকে আমি সামনে ডাকছি, তাকে আমরা সম্মান করব। এখানে বহু বিখ্যাত মানুষ সকাল থেকে এসছে। এবার আর তিরুপতি তাপস চ্যাটার্জি বিধায়ক তিনি এসছে, তাকেও আমরা শ্রদ্ধা প্রণাম জানাচ্ছি। তা এবার তিরুপতি আপনারা শ্রীভূমিতেই দেখতে পাবেন, পাবেন তো কি? হ্যাঁ না না? তিরুপতি এবার শ্রীভূমিতেই দেখবেন আপনারা। যেমন মন্দির, ঠাকুর প্রদীপ পাল, গয়না সেন্ট্রো গোল্ড, বাবু পালের আলো, বহু আলোক শিল্পী আছে, তার মধ্যে বাবু পালও একজন। আমি বলছি আপনাদের ভালো লাগবে।
ফের গণপিটুনিতে মৃত্যু হলো, চোর সন্দেহে একজনকে মেরে ফেলা হলো।
আমি জানি না এই খবর। যে কোনো গণপিটুনিতে মৃত্যুই খারাপ, আমি নিন্দা করি, পুলিশ নিশ্চয়ই ব্যবস্থা নেবে।
বলছি বিজেপি দালালি করছে, বিজেপি দালালি করছেন বাগদার ওসি এবং বাগদার সভামঞ্চে গিয়ে কটা বিজেপির দালালি করছেন বাগদার ওসি, বাগদার সভামঞ্চে গিয়ে বলছেন ফিরহাদ হাকিম।
ফিরহাদ হাকিম বলে থাকলে নিশ্চয়ই ওর কাছে তথ্য আছে, পুলিশ ব্যবস্থা নিবে।
আর দিকে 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 পুলিশের দাদাগিরি, দিকে দিকে পুলিশের দাদাগিরি। রায়গঞ্জে সোনার দোকানে সপাটে চড় পুলিশ কর্মী, দুর্গাপুরের।
আমি এসব আমার কাছে না এক গাদা লিস্ট অফিস থেকে লিখিয়ে এনে জবাব চাইলে আমি দিতে পারব।
আমরা প্রত্যেকেই এই মুহূর্তে মঞ্চে স্বাগত জানাচ্ছি
অফিস থেকে পাঠাবে, আপনি পরপর জিজ্ঞেস করুন।
মাননীয় সুজিত বোস, আজকের উদ্বোধক,
উপনির্বাচনে
সাংসদ অধ্যাপক সৌগত রায়, ব্রহ্মচারী মুরাল ভাই মহারাজ, প্রখ্যাত ধ্রুপদী সঙ্গীত শিল্পী শ্রীকুমার চট্টোপাধ্যায়,
না না, লুট করার কেন্দ্রীয় বাহিনী আছে, কোনো লুট করার ব্যাপারই নেই। আমরা এমনি জিতবার। শুভেন্দু অধিকারী ফালতু কথা বলার জন্য বিখ্যাত।
মাননীয় অনিতা মণ্ডল,
ওর বক্তৃতার পরেও তো ওরা মাত্র 12টা সিট পেয়েছে লোকসভা।
ডেপুটি মেয়র বিধাননগর পৌর নিগম, আপনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।